এই মন্দিরটি জাগ্রত একটি মন্দির। এই মন্দিরে মহাদেবের কাছে ভক্তি দিয়ে কিছু চাইলে মহাদেব তার মনের ইচ্ছা পূরণ করেন। অনেক মানুষই এখানে মনের ইচ্ছা পূরণের জন্য ইট বেঁধে রেখেছে, যা পূরণ হলে ইটটি খুলে দেবে। এই মন্দির নিয়ে লোকমুখে কথিত অনেক রহস্যময় কথা শোনা যায়।
একটা শিবলিঙ্গ তো আছে, আর বাকিগুলো চুরি হয়ে গেছে।
চুরি করে নিয়ে গেছে।
তো আপনারা
হুম।
একদিনই নিয়ে গেছিল।
এখানে কতদিন ধরে পুজো করেন?
আমরা পুজো করতে চাই যে একশো বত্রিশ বছর ধরে।
একশো বত্রিশ বছর ধরে।
আমি করতেছি চল্লিশ বছর ধরে।
আর এ নিয়ে তো মনে হয় বিশ
তা তো হবে।
বেশি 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 এক রাতে নিয়ে গেছিল পাঁচটা, এক রাত্রি পাঁচ।
এক রাত্রি শিবলিঙ্গ পাঁচটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা মানে এক জায়গাতে নিতে আসছিল, ওই বেলগুলোর থেকে নিতে আসছিল যে আমাকে একটা দেওতা কেউ কি দিতে চাই, এবার বাবা যদি যায় তা নিয়ে যাও।
আচ্ছা,
তারই পরেই আর কি এক রাত্রি পাঁচজন।
পাঁচজন মানে আট,
এখন কি একটা আছে?
হ্যাঁ না, তাতে আর পরে তো আস্তে আস্তে হয়ে গেল, এক রাতে একদিন কি একটা।
আটটাই চুরি হয়ে গেল, আটটা। না না, একসাথে আট।
এই মন্দিরটি গ্রামের ভিতর হয় অনেকটা নির্জন পরিবেশে অবস্থিত। এই মন্দিরের আশেপাশে কয়েকটি বাড়িঘর রয়েছে। এই মন্দিরে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় পূজা অর্চনা করা হয়ে থাকে। প্রতি সোমবারে এই মন্দিরে বিশেষ পূজা হয়ে থাকে।